আচ্ছা ভাই কোন সমস্যা হয়েছিল আমরা যে বাইরে গেছিলাম না ভাই আসলে হয়েছিল কি ওই যে তুমি তো ভাই সিগারেট খাও না আমরা তো মনে করি তুই সামনে গেছিলাম যাই হোক কোনো সমস্যা নেই

আচ্ছা যাকে কোনো সমস্যা নাই তুই এগুলো সাইডে কাটতে পার আমিও কাটতে পারি আছে না দেখতে পাচ্ছি আচ্ছা ঠিক আছে যাক আমি এর থেকে কি করবো কোনো ঝামেলা করার দরকার নাই আমি আচ্ছা ভাইয়েরা যে আমার ব্যাগ মোবাইল দুইটাই লয়ে গেল এখন তোর দিকে আয় না করি না তুই বড় ভাই আগে আচ্ছা ভাই তুমি হেনো তুমি আমার অগলকে আমার মা ফোন সব কিছু লয়ে গেছে গা কেরা তো এরকম করার কথা না আমি তো হাগো সাথে অনেক দিন হইল ঘুরি তোর লগে এই কামটা করতে পারলো আচ্ছা তুই বাসায় যা ফ্যানের তলে বো আমি দেখতেছি বিষয়টা এখন দেখি কোনো তাই পাই নাকি না এরা তো এরকম করার কথা না এরা তো আমার বন্ধু বিষয়টা তো বুঝলাম না দেখি একটু খুঁজে দেখি এরা কত তুই আমার এই রকম করতে পারলি

আরে ভাই কই গেল কি রে ওটা ভাই না ভাই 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 কে মাইরা দিছে ওরা আমারে কয়েকটা টাকার জন্য তোর মাইরা দিছে তোদের টাকার জন্য ওর কাছে কইছিলাম তো টাকা কই নি আনিছে ওরা যে বন্ধু হিসাবে এই কাজ করতে পারবো আমি ভাবতেও পারি না ভাই তোমার কিছু হইব না ভাই আমারে মাইরা দিছে তুই আমারে তাড়াতাড়ি হাসপাতালে নে তো গাইস এই ভিডিওটা থেকে কি বুঝলেন বন্ধুই বন্ধুর শত্রু যাই হোক গাইস যদি ভিডিওটা ভালো লাগে তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ধন্যবাদ